রং তুলি আর ক্যানভাসের মাধ্যমেই একজন শিল্পী ফুটিয়ে তোলেন তার শিল্প সত্তাকে। সমাজ সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি, রাগ, আনন্দ, অভিমান সবই ফুটে ওঠে তার ছবির মাধ্যমে। এমনই কিছু ছবি নিয়ে প্রদর্শনীর আয়োজন করলো নকশা অঙ্কন স্কুল। প্রায় পঞ্চাশের বেশি ছবি নিয়ে শুরু হয়েছে এই প্রদর্শনী, যেখানে স্থান পেয়েছে বিভিন্ন বয়সী শিল্পীর ছবি। শনিবার থেকে শুরু হয়েছে এই অঙ্কন প্রদর্শনী। প্রদীপ প্রজ্বলন করে এই প্রদর্শনীর শুভ সূচনা করেন সমাজের বিশিষ্টজনেরা। নকশা অঙ্কন স্কুলের কর্ণধার পিনাকি চক্রবর্তী জানান, ছাত্রছাত্রীদের মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে তা সবার সামনে তুলে ধরতেই তাদের এই উদ্যোগ। এটা তাদের বার্ষিক চিত্র প্রদর্শনী। আগামী দিনে আরো বড় আকারে এই প্রদর্শনীর আয়োজন তারা করতে চান। নকশা অঙ্কন স্কুলের বিভিন্ন শাখার ছাত্রছাত্রীদের নিয়েই এই প্রদর্শনীর আয়োজন।
তিন দিন ধরে আমরা অনেকটা এক বছর ধরে একটা প্রচেষ্টা থাকে আর কি। আমি নকশা হচ্ছে আমার স্কুল, আর নকশার যারা কিছু স্টুডেন্ট আছে, বড় স্টুডেন্ট ছোট স্টুডেন্ট সব মিলিয়ে অল্প কিছু সংখ্যক স্টুডেন্টকে নিয়ে প্রতি বছর আমরা এটা করি। আবার বছরের মধ্যে দু তিনবার করে করি আমরা। তা সবাই তো আর একটা এক্সিবিশনে চান্স পায় না। তা কী কী ছিল বলতে গেলে এখানে সব ধরনের মিডিয়ামেরই কাজ ছিল এবং খুব মানে একদম মানে ছোট থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ ছিল। সব কিছুই মানে কিছু কাজ ছিল একটু মিক্স মিডিয়া, সেগুলোকেও সবাই দেখেছে এবং প্রচণ্ড পরিমাণে প্রশংসা কুড়িয়েছে আর কি। ভবিষ্যতে আমার ইচ্ছা আছে এবং গত বছরও থেকেও আমি সেটাকে চেষ্টা চালিয়ে যাচ্ছি যে শুধু এইটা নয়, এর সঙ্গে এটাকে একটা একাডেমি ফর্ম করা এবং এটাকে নিয়ে ছাত্র ছাত্রীরা যে শুধু যে ছবি নিয়ে ছবি আঁকলাম যে বা ছবি আঁকা টাকা আঁকাটা পর্যন্ত রেখে দিলাম তা নয়, এই আঁকাটা দিয়ে ভবিষ্যতে কি করতে পারে, এই ছবিটা শিখে আঁকা শিখে কি করা যেতে পারে, সবটাই আমার এখানে শেখানোর একটা চিন্তাভাবনা রয়েছে এবং সেটা আমি অলরেডি শুরু করে দিয়েছি আর কি। সেটা নিয়ে আমি কাজ করে যাচ্ছি। এখানে সর্বসাকল্যে ছবির সংখ্যা প্রায় ফিফটি টু মতন ছিল, তার মধ্যে ছোট বড় মিশিয়ে ওই বললাম যে সবটাই অ্যাডভান্স লেভেলের কাজ করানো ছিল।
Bureau report, channel ten. পর্যটন মেলায় উপচে পড়া ভিড় বশিষ্ঠ ট্রাভেলসে। ভ্রমণ পিপাসুদের জন্য।